হ্যাঁ, কি করছিস? কি চা? কে চা খালো? কে চা খালো গো? তুমি চা করেছ? আস্তে বাজি যাবে। একাই খেলছে পাপ্পু, পড়ে যাবে। উঠো, আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো। হুম, খেলো। এই বাবা রে, না কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, যা পড়ে গেছে। ও ও বাবা, উঠো উঠো উঠো, কিছু হয় না। এই বাবা রে, দেখো চা ফেলে দিল। যা কি করলি গো? হ্যাঁ, দিদা চা খাবো না, দেখছো চাটা ফেলে দিল, এত রাগ। চলো চলো চলো, তোমাকে চা খেতে হবে না, চলো। বাবা বাবা, এই দেখো চা খাওয়া হয়ে গেছে। ও চাই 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 চাই, চলে এসো চলে এসো, চলে এসো চলে এসো চলে এসো। আরে রোদ উঠে গেছে, চলো বাইরে বসবো আমরা। আসো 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 আসো। বাবারে, চা ফেলে আর করে কি করলো সকাল থেকে। এদিকে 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 এসে এসে। এ সোজা রাস্তা দিকে, এবার সকাল হয়ে যেত রাস্তা। ওদিকে আমার হাত ছাড়া, আমার হাত ছাড়া, হাত ছাড়বে না, হাত ছাড়া না, ওই আঙুলে ধরবো না, বদমাইশি। না না না, মাথা ঢুকবে না, রাগ হলে মাথা ঢুকে, রাগ হলে আর মাথা ঢুকে কান্দে না। উঠো উঠো, কি রাগ। আরে কে বাবা রে বাবা রে, না না না, উঠ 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 উঠ, না লুবো কলা লুবো, উঠে যা উঠে যা উঠে যা উঠে যা, আমি লুবো বেটা, না শোনা না, আমার কত রাগ। ও না বাবা আমার, না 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 আমার না, কত কাঁদছে। ওঠো ওঠো মা, মা ওঠো, আছ বেটা আমার, দেখো অত রাগ ভালো নয়। দেখছো রাগ, দেখছো কত রাগ হলেই মাথা ঠুকবে। তো দেখি না এত কেউ কান্দে খেপলি মারবে আমাকে, মারবে, মারছে। না না না, দেখছো দেখো আর মাথা ঠুকছে। আছো বাবা, আমি আর আর ইয়ে করবো না। আছো আছো মাথা না, আমার কত কান্দেছে গো। না না না, আচ্ছা বাবা, মামা হ্যাঁ কানতেন না না। চলো কোথায় ঘুরতে যাবে, চলো মামার সঙ্গে যাও। আচ্ছা আচ্ছা, মামা রে, আরে দেখ চলে যাচ্ছে তার পেছনে। কি ছেলে, একটু করে রাগা মাথা ঢুকিয়ে নিবে, দেখবি। ভাইয়ের সঙ্গে যেতে খুঁজছে দেখো। Bye bye, tata tata, bye bye.